পৃথিবী তো কখনোই খারাপ নয়। সম্পর্ক তো একটি শব্দ মাত্র। যুগ যুগ ধরে পৃথিবীর মানুষগুলো একসাথে বাঁচতে শিখায়, একই ছায়াতলে থাকতে শিখায়। সম্পর্ক তো একটি শব্দ মাত্র। ভ্রাতৃত্বের সম্পর্ক, বাবা মায়ের সম্পর্ক, সন্তানের সম্পর্ক, অত্যন্ত মধুর সম্পর্কগুলো যখন এক এক করে ছিন্ন হয়ে যায়, কখনো কি ভেবে দেখেছেন? এই সম্পর্কের মধ্যে যখন স্বার্থের জন্ম নেয়, কখনো কখনো কাউকে হারাতে হয় সর্বস্ব, হারাতে হচ্ছে জীবন। পৃথিবী তো কখনোই খারাপ নয়, দেশ কখনোই খারাপ নয়। পৃথিবী তো খারাপ হয় শুধু একদল খারাপ মানুষের জন্য, একদল সন্ত্রাসের জন্য, একদল সন্ত্রাস মানুষের জন্য একটি দেশ বিশ্ব মানচিত্রে খারাপ তালিকায় নাম লেখায়। একদল খারাপ মানুষের জন্য একটি দেশ খারাপ তালিকায় নাম লেখায়। একটা পৃথিবী খারাপ হয় সন্ত্রাসের অরাজকতার কারণে। কষ্ট তো দেয় আপনজনেরা, কষ্ট দেয় আত্মার সম্পর্ক ছিন্নকারীরা। কষ্ট কি কখনো নিজের থেকে জন্ম হয়? কষ্ট কি কখনো নিজের মন থেকে উঠে আসে? না। যখন আপনার আপনজন কষ্ট দিবে, আত্মার সম্পর্ক ছিন্নকারীরা আপনার যখন সর্বস্ব কেড়ে নিবে, তখন আপনার মনে ধুকধুক করে কষ্টের বাজনা বাজতে থাকবে। মানুষগুলো আজ বড়ই স্বার্থপর। আপনজনকে ত্যাগ করতে দ্বিধা করে না যারা। মানুষগুলো আজ বড়ই স্বার্থপর। মানুষগুলো বড়ই স্বার্থপর যারা, আপনজন ত্যাগ করতে দ্বিধা করছে না তারা। তাই তো একাই বাঁচতে শেখা হয়ে গেছে মানুষের একটি ট্রেন্ড। অনবরত হচ্ছে সম্পর্কের বিচ্ছেদ। আমরা দোয়া করব আত্মার সম্পর্ক ছিন্নকারীদের আল্লাহ তাআলা ঈমান দিক, আল্লাহ তাআলা তাদের সুবোধ দিক, আর যেন এরকম দৃশ্য না দেখতে হয় ঘরে ঘরে। আত্মার সম্পর্ক অটুট থাকুক, সম্পর্ক ভালো থাকুক, এই কামনায় আজকের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।